Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগেই তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল সোমবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 6:30। তবে জানো তো, ঘুম থেকে উঠেছি বেশ সকালবেলা। তখন কিন্তু বাইরের ওয়েদারটা না ভীষণই খারাপ ছিল, প্রচণ্ড মেঘলা ওয়েদার। আর সকাল সকাল উঠলে কিন্তু বাইরের পরিবেশটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে সকালটা কিন্তু বেশিরভাগ সময় কিন্তু একটু সকালে উঠলে দেখতে বেশ লাগে। চারপাশটা সবুজেময় সবুজ ঘেরা, বেশ ভালো লাগে। আমাদের বাড়ির চারপাশটা তো তোমাদের সাথে সবসময়ই শেয়ার করি। যাই হোক, ছেলে উঠে পড়েছিল, সেহেতু আমার কাজগুলো শুরু করতেও একটু দেরি হয়ে গেছে। যেহেতু ও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, সেহেতু ওকে ঘুম পাড়ানোর অনেক চেষ্টা করেছি, ছেলে কিছুতেই ঘুমাচ্ছিল না। সে কারণে ভাবলাম চলো উঠেই পড়ি আর আমি কাজকর্ম শুরু করে দিই। আর দেখবে সকাল সকাল কাজগুলো যদি না করি তাহলে একটু দেরি হয়ে যায়। যেহেতু আমাকে সকালবেলা রান্নাবান্না করতে হয়, সমস্তটা একা হাতে সামলাতে হয়, সেহেতু আমি সবসময় চেষ্টা করি আমার কাজগুলোকে প্রথম থেকে স্টেপ বাই স্টেপ গুছিয়ে করতে। আর সকালবেলা দেখবে উঠলে মন থেকে না আলাদা একটা এনার্জি পাওয়া যায় কাজ করার। মনে হয় সকাল সকাল কাজগুলো শুরু করলে একটু তাড়াতাড়ি শেষও করে নিয়ে যেতে পারি। আর এদিকে আমি কিন্তু বাইরের ঘর সমস্তটা কাজ কমপ্লিট করে বাইরের জায়গাটাও ঝাড় দিয়ে নিয়েছি। কালকে যেহেতু উনুনে রান্না করেছিলাম, সেহেতু একদমই গোটা গোটা লার্কিগুলো মানে জ্বালানিগুলো দিয়েছিলাম, সেহেতু না উনুনটা ফেটে গেছিলো। ভাবলাম চলো সকালের ছাইগুলো উঠিয়ে নিচ্ছি। যেহেতু আমার আলাদা করে বাইরের উনুন রাখার জায়গা নেই, সামনের জায়গাটাতেই রেখেছি। আর সেহেতু দেখবে বাসি যে উনুনটা একটু লেপা পোছা না করলে না দেখতেও ভালো লাগে না, সেহেতু এই যে ফেটে গেছে এটাকে ঠিক করতেও না বেশ সময় লাগবে। সেহেতু ভাবলাম চলো ছাইগুলো না গাছের গোড়াতে দিয়ে দিই। আর আমার বর কিন্তু ছেলেকে ফ্রেশ করানো, খাওয়ানো দাওয়ানোটা ওইদিকে সারিয়ে দিচ্ছে, সেহেতু আমি কিন্তু এই দিকের কাজগুলো সেরে নিচ্ছি। যেহেতু ও সকাল সকাল উঠে পড়েছে বুঝতেই পারো, আর উঠে পড়লে কিন্তু ওকে খাইয়ে দিলে না আমারও ভালো লাগে। আর এদিকে কিন্তু বাইরের থেকে আমি মাটি এনেছি, সাথে গোবর, তো সমস্তটা একসাথে মেখে ভালো করে এখন কিন্তু উনুনটা আমি ঠিক করে নিচ্ছিলাম। যেহেতু একদমই ঘরের সামনে বুঝতে পারো, এটা যদি অল্প লেপা পোছা না করি না ভালো লাগে না। যেহেতু কালকে রান্না করেছি, আমি তো প্রত্যেক দিন রান্না করি না, শুধু সপ্তাহে একটা দিনই রান্না করি। তারপরেও চেষ্টা করি এটাকে সুন্দর করে লেপে পুছে রাখতে। আর এই যে এখন কিন্তু উনুনটাকে ভালো করে লেপে পুছে নিয়েছি, আবার রান্নাও বসাতে হবে। দেখতে দেখতে কিন্তু এখন 7:30 মতো বাজতে চলেছে। আমার বর বলছে কখন রান্নাবান্না শুরু করবে, অনেকটা দেরি হয়ে গেছে, যেহেতু উনুনটা ঠিক করেছিলাম সে কারণে। আর এদিকে আরও একটা ছোট উনুন পাতা হয়েছিল, সে উনুনটাও না লেপা আর হয়নি, একটু দেখি ফেটে ফেটে গেছে। উনুনগুলো না ভালো করে না কিছু দিয়ে বাঁধতে হয়, আমি তো প্রথমে জানতাম না। আমাকে একটা দিদিভাই কমেন্ট করে বলেছে, দিদিভাই উনুনটাকে দড়ি দিয়ে বাঁধতে হতো। তারপরে পাশের বাড়ি একটা কাকিমাও আমাকে বলেছে এটা দড়ি বা গুনা দিয়ে বাঁধতে হতো। তো সেহেতু না আমি আজকে কিন্তু এগুলোকে বেঁধে দিয়েছি, তারপরে কিন্তু সুন্দর করে লেপে দিয়েছি। একটু কাঁচা থাকলে লেপে দিলে বা বেঁধে দিলে না বেশ ভালো। যাই হোক, নেক্সট বার যখন বানাবো ঠিকঠাক করে বানানোর চেষ্টা করব। আর যেহেতু উনুনগুলো বেশ ভালো রান্না করতেও বাইরে না বেশ ভালো লাগে। আমার বাইরের কাজ সমস্তটা করে আমি চলে এসেছি রান্নাঘরে। কিছু কাঁচা ধোয়া করা ছিল সেগুলো কিন্তু করে বাইরে ছড়িয়ে দিয়েছি। ভাবলাম চলো চা করে নিই। আর সকালবেলা না এক কাপ চা না খেলে আমার একদমই হয় না, বিশ্বাস করো। এই যে লিকার চাটা আমার কাছে একটা অ্যালার্জি ড্রিঙ্কের মতন, আমার ভীষণ পছন্দের বলতে পারো। তো সকাল সকাল চা আর বিস্কিট খেয়ে নিয়েছিলাম। আর কি বলতো, কালকে রাতে তোমার দাদাভাই বোঁদে নিয়ে এসেছিলো, ওকে বলেছি তুমি একটু মুড়ি দিয়ে বোঁদে খেয়ে নিও, আর আজকে টিফিন কিছু বানাবো না। আসলে আমার না ভালো লাগছে না কিছু বানাতে, সবসময় না ভালো লাগে না। ছেলেকে যেহেতু সকালবেলা ওর বাবা টিফিন খাইয়ে দিয়েছিল দুধ আর মুড়ি গুঁড়ো করে, সেহেতু আর অন্য কিছু বানাইনি। আর আজকে কিন্তু আমার বেশি একটা রান্নাবান্নার চাপ নেই, শুধু ছেলের জন্য ডাল সেদ্ধ করেছি আর মাছ ভাজি করেছি। আসলে কি বলতো, কালকে যেহেতু রান্নাবান্না করেছিলাম একটু বেশি করে রান্নাটা হয়ে গেছিলো, সেহেতু আমরা যেহেতু দুজন মানুষ বুঝতে পারো, সে বাসি তরকারি ফ্রিজে ছিল সেগুলোকে কিন্তু আমি ভালো করে গরম করে নিয়েছি। আর ছেলের জন্য তো মাছ ভাজি আর ডাল করা হয়ে গেছে। তো এখন কিন্তু আমি তরকারিগুলো গরম করতে করতে এদিকে কিন্তু আমার ঘরটাকেও ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম। আর এই যে এখন কিন্তু আমি সমস্ত কিন্তু জায়গাটা গুছিয়ে নিয়েছি, যেহেতু কালকে রাতে থালা বাসন সমস্তটা গোছানো হয়নি, তাড়াহুড়ো করে এসে কিন্তু আমি ওই যে রান্নাবান্না শুরু করে দিয়েছি। যেহেতু ভাত করতে হবে, তারপরে ছেলের জন্য রান্না করতে হবে, বুঝতেই পারো। যেহেতু রান্না সকালবেলাই করি, একবারে কিন্তু করে নিই, কারণ আবার দুপুরবেলা রান্নাবান্না করতে গেলে না অনেকটা ভেজাল বুঝতেই পারো বাচ্চাকে নিয়ে, যে সেহেতু আমি সকালে যেহেতু আমার বরের জন্য রান্না করি, আমাদের জন্য করে নিই, যেহেতু আমাদের সংসারে মাত্র দুজন মানুষ, তো আলাদা আলাদা করে রান্নাবান্না করি না। তো কালকে বেশ তরকারি রয়ে গেছে বলতে এই যে কচুর ডগাগুলো ভাজি, তারপরে মাছের তেল, তারপরে মাছ দিয়ে কচু দিয়ে সমস্তটা রয়ে গেছে। তো সেগুলো গরম করে রান্নাঘরটাকে ভালো করে গুছিয়ে টুছিয়ে আমি চলে এসেছি বাসনগুলো ধুতে। দেখো বেশি একটা রান্নাবান্না করিনি, তারপরও না অনেকগুলো বাসন হয়ে যায়, এটা কিন্তু প্রত্যেক দিনের বলতে পারো। যাই হোক, এদিকে আমি কিন্তু সমস্ত রান্নাঘর গোছানোর পর বাসনগুলো ধুয়ে মেজে জল ঝরতে বাইরে দিয়ে দিয়েছি। আর তোমার দাদাভাই না এক্ষুনি বেরিয়ে যাবে, ভাবলাম চলো ও বেরিয়ে যাবে তার আগে আমি ঘরটাকেও গুছিয়ে নিই। ও তো একদমই সবসময় ঘরটাকে এলোমেলো অগোছালো করে রাখে। আর এত সকালবেলা রোদ্দুর উঠে বিশ্বাস করো প্রচণ্ড ঘেমে গেছি, এখন না পাখাও চালাতে হয়, কি আর বলবো তোমাদেরকে, প্রচণ্ড গরম পড়ে গেছে। এখন তো মোটামুটিভাবে তাও সহ্য করা যায়, আর কয়েকদিন পরে মনে হয় সহ্যও করা যাবে না। আর এদিকে কিন্তু আমি আলনা টালনা সমস্তটা টুকটুক করে গুছিয়ে নিচ্ছি। আমার বর তো সকালবেলা সমস্তটা অগোছালো করে রাখে, সেহেতু ভাবলাম চলো তোমার দাদাভাইগুলো আলাদা করে রেখে দিয়েছি। আর আমি কিন্তু আলনাটাও ভালো করে গুছিয়ে নিয়েছি, যেহেতু আমার বাইরের ঘরের কাজ মোটামুটি কমপ্লিট করে নিচ্ছিলাম, সেহেতু বসে থাকে কি করব, আর আমার বরেরগুলো কিন্তু আলাদা করে গুছিয়ে নিয়েছি। তো দেখো এদিকে কিন্তু আমি ঘরটাকে ভালো করে গুছিয়ে সমস্ত জিনিসগুলোকে এক এক করে মুছে নিচ্ছিলাম। আর এদিকে বড় কিন্তু বেরিয়ে গেছে, ভাবলাম চলো ঘরের জিনিসগুলোকে একটু আলতো হাতে মুছে নিই। তোমাদের তো সবসময় বলি আমার ঘরটাকে প্রত্যেকটা দিন কিন্তু আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখতে ভীষণই পছন্দ করি। সেটা হাজার কাজের মধ্যে বলো, যখনই টাইম পাই তখনই কিন্তু আমি টুকটুক করে আমার ঘরটাকে গুছিয়ে রাখার চেষ্টা করি। কি বলতো, সবসময় এই কাজগুলো করার আমার একদমই অভ্যাস মনে করো, তো সেই কাজগুলো যদি একদিন না করি না ভালো লাগে না। তো ভাবলাম চলো ঘরটাকে এখন মুছবো, তার আগে ঘরটাকে ভালো করে প্রত্যেকটা জিনিস ভালো করে ক্লিন করে ঘরটাকে ঝাড় দিয়ে নেব। কালকে সকালবেলা তো আমি ঘরটাকে ভালো করে ক্লিন করেছি, কিন্তু ভেবেছিলাম আজকে আর ক্লিন করব না, কিন্তু এই যে রান্নাবান্না করার পর যখন ঘরে এসেছি তখন দেখি জায়গার মধ্যে এত ধুলো পড়ে আছে, কি আর বলবো। সেহেতু ভাবলাম চলো সমস্ত জিনিসগুলোকে একটু ভালো করে আলতো হাতে মুছে নিই। আর আমার ঘরে যে মানি প্ল্যান্ট গাছগুলো রেখেছি না, বেশ সুন্দর গ্রো হচ্ছে, দেখেও না বেশ ভালো লাগছিল। বাইরে যখন রেখেছিলাম তখন গাছগুলো না একদমই হলুদ হলুদ হয়ে গেছিলো, কিন্তু ঘরের ভিতরে রাখাতে এগুলো সবুজ হয়ে গেছে, দেখেও না বেশ ভালো লাগছিল। তো আমার না আরও কয়েকটা টবেরও দরকার, তারপরে কি বলতো একটা জল দেওয়া স্প্রের বোতলও দরকার, সেগুলো কিনে আনবো। যেহেতু এ রবিবার বেরোয়নি, ভাবলাম নেক্সট রবিবার বেরোলে এই টুকিটাকি জিনিসগুলো আমাকে কিনে আনতেই হবে। আমার বর যেহেতু রাতে আস্তে আস্তে অনেকটা বেজে যায়, সেহেতু ও আনতে পারে না। তো ভাবলাম চলো সমস্ত কাজ আমি করে নিয়েছি, এখন ঘরটাকে ঝাড় দেব। তার আগে ভাবলাম চলো মুখটাও না একটু কীরকম অয়েলি স্কিন, মানে এত পরিমাণে আমার যেহেতু অয়েলি স্কিন, সেহেতু না একটু মুলতানি মাটি দিলে না অয়েলটা প্রচুর পরিমাণে কন্ট্রোল করে। সেহেতু ভাবলাম চলো একটু মুলতানি মাটি না মুখের মধ্যে দিয়ে দিই। তো এটার মধ্যে একটু কাঁচা দুধ দিয়েছি আর সাথে গোলাপ জল, আর এটা দিয়ে কিন্তু ভালো করে আমি এটাকে কিন্তু ফেটিয়ে নিয়েছি আর এখন মুখের মধ্যে লাগিয়ে নিয়েছি। এমনি তো কোথাও গিয়ে কোনো মুখের কোনো কিছু লাগাইও না আর ইউজও করি না, তো ভাবলাম চলো একটু মুলতানি মাটি দেওয়া যাক। অনেক দিন হয়ে গেছে মুলতানি মাটি না একদমই দেওয়া হচ্ছিল না। আর আমার না মুলতানি মাটিটা দিলে না মুখটা আমার কাছে ভীষণ ভালো লাগে, সেহেতু এই যে গরম চলে এসেছে এখন কিন্তু মাঝে মধ্যে দিতে হবে। তো এইদিকে ভাবলাম চলো ঘরটা তো গোছানো হয়ে গেছে, এখন ঘরটাকে ভালো করে আমি একটু ঝাড় দিয়ে নিই। দেখবে সংসারের সমস্ত কাজ কিন্তু আমরা যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি সেরকম কিন্তু নিজের দিকেও কিন্তু একটু ধ্যান দেওয়ার উচিত। কি বলতো, আমরা যখন হাজার জনের ভিড়ের মধ্যে যাই না তখন দেখবে আমাদের যদি স্কিনটা একদম অন্যরকম লাগে না তখন ভালো লাগে না। ভগবান সবাইকে না কেউকে কালো দিয়েছে, কেউকে ফর্সা দিয়েছে, কিন্তু কি বলতো কালোর মধ্যেও না নিজের স্কিনটা যদি একদম চকচক করে তখন কিন্তু বেশ ভালো লাগে দেখবে। তো সবসময় চেষ্টা করি নিজেকেও একটু মেনটেন করা। আর এখন যেহেতু ছোট একটা বাচ্চা বুঝতে পারো, সমস্ত কাজের ফাঁকে যেটুকু সময় পাই নিজেকে দেওয়ারও চেষ্টা করি। আর এদিকে কিন্তু ঘর বাড়ির সমস্তটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর ছেলের জন্য তো আর কি বলবো, এখানে যে কার্টুনগুলো দেখতে পাচ্ছ এগুলো নিয়ে না খেলা করে, এগুলো ফেলতেও পারি না, যেহেতু এগুলো আমার ভাসুরে রেখেছে বুঝতে পারো, সেহেতু এগুলো নিয়ে না সারাক্ষণ এত দুষ্টুমি করে আর পুরো ঘর বারান্দাগুলোকে একদমই অবস্থা খারাপ করে রাখে। তো এগুলোকে ভালো করে ঢুকিয়ে একটু পেছনের দিকে রেখে দিয়েছি, জানো তো। আরও অনেকগুলো ছিল, ও কিন্তু ভেঙে ভেঙে একদমই গুঁড়ো গুঁড়ো করে নিয়েছিল। সেহেতু ভাবলাম চলো প্লাস্টিকে ভালো করে ঢুকিয়ে একটু পেছনের দিকে রেখে দিই। তো সেহেতু রেখে দিয়ে বারান্দাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন কিন্তু ঘরটর মুছে পাখাটাও ছেড়ে দিয়েছি। আর দেখো ছেলে কিন্তু ওই ঘরে ঘরে হাঁটাহাঁটি করেই, সেহেতু ফাঁকাটা না একটু ছেড়ে দিলে তাড়াতাড়ি করে ঘরটাও শুকিয়ে যায়। তো ভাবলাম চলো এখন না একটু কুল খাবো, অনেক দিনই কুলগুলো ঘরের ভিতরে রয়ে গেছে, খাওয়া হয় না, টাইমে পাই না বলতে পারো। এই যে ছেলেকে নিয়ে সারাদিন কাজকর্ম করতে করতে চান পুজো করে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিই, তারপরে আমি নিজে খাই, তারপরে ভিডিওর কাজ করতে করতে না কখন যে সন্ধ্যা হয়ে যায় বুঝতে পারি না। সেহেতু ভাবলাম চলো এখন একটু খেয়ে নিই। আসলে কি বলতো, মুলতানি মাটিটা রেখেছি, এটা শুকালেই তারপরে চান করব। আর এখন দেখো একদমই শুকিয়ে গেছে, এখন ছেলে আর আমি চান করে চলেও এসেছি। আর এদিকে ছেলেকে বসিয়ে রেখেছি, ভাবলাম চলো ঠাকুর পুজোটাও দিয়ে দিই।
এদিকে এখন যেহেতু গরম পড়ে যাচ্ছে মোটামুটি, গাছেও কিন্তু বেশ সুন্দর ফুল ফুটে, যেটুকু ফুল হয় আমার কিন্তু পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে যায়। এই যে আমার গোপুসোনাকে সুন্দর করে জামা টামা পরিয়ে দিয়ে সাজুগুজু করিয়ে দিয়েছি।
তবে এখন কিন্তু বেশ খানিকটা সময় কিন্তু পেরিয়ে গেছে, ছেলে কিন্তু একদমই ঘুমাচ্ছিল না, সেহেতু আমি চলে গেছিলাম রাস্তাতে। ওই যে প্রত্যেক সময় তো আসে এখানে ফেরিওয়ালা, অনেক জিনিসপত্র নিয়ে আসে। ভাবলাম চলো, প্রত্যেক দিন কিন্তু আমাদের সংসারে প্রচুর কিছু লাগে, কিন্তু কি বলতো সব সময় কেনাকাটা করি না, বুঝতেই পারো মধ্যবিত্ত সংসারে অনেক সময় কিন্তু হিসাব করে চলতে হয়, যেটুকু দরকার সেটুকু তো আমাদের নিতেই হবে। সেজন্য দেখো এই যে ছোট ছোট কয়েকটা কোটো নিয়েছি মাছ টাছ রাখার জন্য, আর এই যে একটা কিন্তু মশলাদানির কোটোও রেখেছিলাম। তো সবটা কিন্তু একদমই কম দামে, কম দামে। এখানে যতটুকু জিনিস দেখতে পাচ্ছ একটা কিন্তু 20 টাকা করে পিস নিয়েছে। তো দেখো বেশ ভালো লেগেছে, তো সেজন্য নিয়েছি।
তো বন্ধুরা এখন কিন্তু 2:45 বাজে, ছেলেকে অনেকক্ষণ ধরে ঘুম পাড়ানোর চেষ্টা করেছি কিন্তু আর পাচ্ছি না, বিশ্বাস করো। একটার সময় ওকে খাইয়ে দাইয়ে সমস্তটা কমপ্লিট করে নিয়েছি, ভেবেছি ও তো ওই সময় ঘুমিয়ে পড়ে, কিন্তু আজকে একদমই ঘুমাচ্ছে না। তারপরে ওকে নিয়ে গেছি স্কুলের খাবার আনতে, খাবার এনে তারপরে ও রাস্তাতে ওই যে ফেরিওয়ালা এসেছে ওখান থেকে টুকিটাকি জিনিস নিয়েছি। তারপরে প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে ওকে কিন্তু পায়ে দোলন দোলন দিয়েছি, তারপরেও কিছুতেই ঘুমাচ্ছে না। তো আমার ভীষণ খিদেও পেয়ে গেছে, ভাবলাম চলো খেয়ে নিই, কারণ 3টে বেজে যাচ্ছে। সকালবেলা তো তেমন কিছু খাওয়া দাওয়া করিনি, ওই বিস্কিট আর চা খেয়েছি, আর এখন ভীষণ খিদে পেয়ে গেছে। ভাবলাম ছেলেকে ঘুম পাড়িয়ে তারপরে খাবো, যেহেতু প্রত্যেকটা দিন ছেলেকে ঘুম পাড়িয়ে তারপরে খায়, নাহলে ওকে নিয়ে খেতে বসলে না প্রচুর দুষ্টুমি করে। তো কিছু করার নেই, ওকে নিয়ে এখন খাবো, তো তারপরে ওকে আবার ঘুম পাড়ানোর চেষ্টা করবো, যদি ঘুমায় তাহলে তো ভালো কথা। তবে চলো ব্লগটা দেখতে থাকো।
দুপুরের পর থেকে আর কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ ছেলে এতটা দুষ্টুমি করছিল কিছুতেই ঘুমাচ্ছিল না, সেহেতু বাধ্য হয়ে ওকে বিকালে আমি একটু নিয়ে এসেছি রাস্তাতে ঘুরতে। সেহেতু ভাবলাম চলো একটু ফুচকাও কিনে নিয়ে যাই, অনেকটা দিন হয়ে গেছে ফুচকা আর খাওয়া হয় না, তো গরমের মধ্যে ফুচকা খেতে বেশ ভালো লাগে। তো দেখো আমি বাড়ি নিয়ে চলে এসেছি, সাথে কিন্তু ছেলেও খাবে বলছে, তো ওকে শুধু পাঁপড়গুলো দিয়েছি। তবে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।